মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর ভাই। এখানে তো প্রচুর ডিম, মানে আমি তো মানে ডিম দেখে নিজেরে আটকে রাখতে পারতেছি না, কিন্তু এত ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে মোটামুটি
এটাতেও ডিম আছে। আর পাঁচশো পাখি থাকলে পরে তার তো দৈনিক কেমন ইনকাম হইতে পারে?
ইনশাল্লাহ। হ্যাঁ, পাঁচশো পাখি হলে দৈনিক তার তিন থেকে চারশো টাকা থাকবে, তিন থেকে চারশো টাকা।
তিন থেকে চারশো টাকা। কাজ কতক্ষণ করতে হতে পারে?
পাঁচশো পাখির জন্য সারাদিন মিলে দুই ঘন্টা সময় দিলে এনাফ।
দুই ঘন্টা সময় দিলে এনাফ।
বাচ্চা এবং অ্যাডাল্ট মিলে মোটামুটি আপনার ছয় সাত হাজার আট হাজার মতো পাখি আছে এখন,
ছয় সাত হাজার, আট হাজারের মতো।
আট হাজারের মতো।
এর আগে আমরা লাস্ট যখন আসছিলাম তখন আপনার আড়াই হাজার পাখি ছিল, তার মানে তো আপনার খামার বড় হয়ে গেছে ভাই।
আড়াই হাজার ছিল, আড়াই হাজার ছিল। হ্যাঁ ইনশাল্লাহ আপনার দয় মাশাল্লাহ আল্লাহ বাদ চালাইতেছে আর কি।
এবং এই যে অনেক ডিম কিন্তু দেখতেছি ভাই। আসসালামু আলাইকুম, দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আড্ডার আজকের প্রতিবেদনে। দর্শক, আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন আমি একটি কোয়েল পাখির খামারে আছি এবং কোয়েল পাখির খামারটা হচ্ছে রউফ ভাইয়ের। রউফ ভাইকে আপনারা সবাই খুব ভালোভাবে চেনেন, আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন রউফ ভাইকে সবাই চেনেন। তো আজকে চলে আসছি রউফ ভাইয়ের খামারে। রউফ ভাইয়ের খামার কিন্তু এখন আর একটা শেডে নাই, দুইটা শেডে বর্ধিত হয়েছে। তার নতুন শেডের মধ্যে এখন আমি আছি এবং তার এখন বর্তমানে প্রায় আট হাজার পাখি আছে এবং উনি এখন দৈনিক প্রায় পাঁচ থেকে ছয় হাজার ডিম পাচ্ছে। তো আজকে ভাইয়ের এই বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাবো, নতুন শেড দেখাবো, কতগুলো পাখি আছে, পাখিগুলোর বয়স কেমন, দৈনিক কতগুলো ডিম পাচ্ছে এবং বিস্তারিত বিষয়গুলো জানার চেষ্টা করব এবং হচ্ছে আপনাদেরকে জানাবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং হচ্ছে বিস্তারিত সবকিছু জানি। আসসালামু আলাইকুম রউফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো আছেন, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। অনেক দিন হলো আসতে চাই ভাইয়ের এখানে, কিন্তু আসা হয় না। আমার দর্শকরা তো মানে আপনার কথা জিজ্ঞেস করতে করতে পাগল বানায় ফেলছে আমারে, যে হচ্ছে রউফ ভাইয়ের কি অবস্থা, রউফ ভাইকে ফোনে পাই না কেন, আহ রউফ ভাইয়ের ফোন ব্যস্ত থাকে কেন, রউফ ভাইয়ের খামারে এখন কতগুলা পাখি আছে, রউফ ভাই বাচ্চা বিক্রি করতেছে কিনা, এই বিষয়গুলো নিয়ে জানতে চাচ্ছে।
আচ্ছা একটু বেশি।
তো আজকে আপনার খামারটা আবার একটু ঘুরে ঘুরে দেখাবেন এবং হচ্ছে দর্শকদের জানাবেন যে আপনি কেন ফোনে আপনাকে পায় না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার খামারে এখন কতগুলা কোয়েল পাখি আছে, তারপরে কি কি জাতের আছে, এখন কতগুলো বাচ্চা সামনে উঠবে, বাচ্চা দিতে পারবেন কিনা, এই বিষয়গুলো একটু জানাবেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে। ফোনের ব্যাপারটা হলো আমার ফোনের দুইটা সিম ভরা তো, মানে একটাতে কল করলে একটা একটু বন্ধ দেখায়, এটা আপনিও হ্যাঁ।
আচ্ছা, তার মানে কি এখন একটু বেশি ব্যস্ত হয়ে গেছেন?
আর ফোনটা একটু বেশি বেশি আসতেছে, এই কারণে একটা সমস্যা। মানে একটা সিম যদি একজনের সাথে আমি দশ মিনিট কথা বলি, একটা ওই নাম্বারে আবার একটা দুজন ট্রাই করলে বন্ধ দেখায়, এটা হলো বড় সমস্যাটা হয়েছে। আর আমার
আচ্ছা, মানে সেক্ষেত্রে হচ্ছে দুইটা নাম্বারই দিয়ে দিব আমি এই ভিডিওতে, এটা তাইলে ভালো হবে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা নাম্বারে দিয়ে তাহলে দুইটা দিলে ভালো, সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখন আপনার কোয়েল পাখির বাচ্চা বাচ্চা এবং অ্যাডাল মিলা মোটামুটি আপনার ছয় সাত হাজার আট হাজার মতো পাখি আছে এখন,
ছয় সাত হাজার আট হাজারের মতো।
আট হাজারের মতো।
এর আগে আমরা লাস্ট যখন আসছিলাম তখন আপনার আড়াই হাজার পাখি ছিল, তার মানে তো আপনার খামার বড় হয়ে গেছে ভাই।
আড়াই হাজার ছিল, আড়াই হাজার ছিল। হ্যাঁ ইনশাল্লাহ আপনার দয়ায় মাশাল্লাহ আল্লাহ বাদ চালাইতেছে আর কি।
এবং এই যে অনেক ডিম কিন্তু দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম তুলতেছি প্রতিদিন সকাল দশটা এগারোটার দিকে ডিম তুলি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে নিচের থাকে তো মাশাআল্লাহ ডিম ভর্তি হয়ে আছে, প্রত্যেকটা থাকেই ভাই,
হ্যাঁ এগুলা তো
প্রত্যেকটা থাকেই ডিম। আচ্ছা, এই যে খাঁচাগুলোতে যেগুলো আছে এগুলো এখন কয় কয়টা জাতের আছে আপনার এখানে ভাই?
আমার এখানে দুইটা জাতি আছে, এটা আপনার জাপানি আর এটা জাম্বু।
জাপানি আর জাম্বো।
জাম্বুটা হ্যাঁ জাম্বুটা এখনো খাঁচাই দিই নাই, এর আগে খাঁচাই দিয়েছিলাম, একটু প্রবলেম হয়েছিল, কিন্তু এখন আমি ওই জাপানির শুধু খাঁচাতে আছে, জাম্বুটা একটু লিটারে আছে আর কি, ফ্লোরে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে ফ্লোরে দিয়ে রাখছেন।
জি জি
আচ্ছা, দুইটা থেকেই তো ডিম পাচ্ছেন।
হ্যাঁ দুইটা থেকে ইনশাল্লাহ মার্শাল্লাহ আল্লাহর রহমতে ডিম পাচ্ছে।
জাম্বো কতগুলো আছে এখন?
জাম্বু আমার এখন আছে পাঁচশোর মতো আছে, আর এক জায়গায় আমার অ্যাডাল আছে এক হাজারের মতো, ওটাও ডিম চলে আসছে আর কি।
এক হাজার, সেটাও ডিম চলে আসছে। আর এগুলা ইয়াজাত গুলা কতটুকু কতগুলো আছে?
এটা আছে আমার চার হাজারের মতো, আর জাম্বু এক হাজার, এটা পাঁচ হাজার পুলেট, আর বাচ্চা দেওয়া মোটামুটি তিন চার হাজারের মতো আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার যে খাঁচাগুলা, এর আগে বলছিলেন অনেকেই জানতে চাইছিল যে ভাই এই খাঁচাগুলা কি কি আমরা নিতে পারবো কিনা।
হ্যাঁ খাঁচা নিতে পারবে, কারণ হলো যে খাঁচা আপনার লোহার যে খাঁচাগুলো আছে, যেমন আমার এই এই খাঁচাটা, এই খাঁচাটা আপনার হলো গা বাইশ হাজার টাকা কিনতে পারে পাঁচতলা, কিন্তু এটার মধ্যে পাখি মারা যায়, মারা যাওয়ার কারণে আমি নেট দিয়ে নেট লাগাই দিছি, মানে এর ভিতরে পা চলে যায় না, পা চলে যায়, পা ভেঙে মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি যেটা বানাইছি খাঁচা, এটা আমি আমার হাতে বানানো, এই খাঁচাটা আপনার খুবই ভালো এবং পাও ভিতরে যায় না, পাখি মারা যায় কম, পাখি হাঁটাচলা করে মজা পায়।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে কি, মানে এই খাঁচার সুবিধাটা হচ্ছে হলো যে স্বল্প জায়গায় কোয়েল পাখি পালন করা যায়, এটা হচ্ছে সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা আপনার যদি আপনার দশ ফিট বাই দশ ফিট স্কোয়ার ঘর হলে আপনার পাঁচশো পাঁচশো এক হাজার দুই হাজার পাখি পালতে পারবেন। যেখানে আপনি পাঁচশো পাখি পাওয়ার উপযোগী ফ্লোরে, সেখানে আপনি দুই হাজার পাখি পালতে পারবেন, পালা যাবে।
হুম হুম, সেখানে দুই হাজার পালা যাবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন এই দিকটাতে দেখি। মাশাআল্লাহ ডিম তো অনেক উঠাইছেন দেখি, এই যে এটাতে আছে, ওইটাতে আছে।
আছে ইনশাল্লাহ, সবার ডিম আছে। হ্যাঁ এটা তো আছে, এটা তো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন উঠাইলে তো আরো অনেকগুলা অনেকগুলা খাঁচি ভরে যাবে।
হ্যাঁ এখন এটা গতকালকের ডিম, আজকে এখন উঠানো হয় নাই, এগুলো উঠানো লাগবে আর কি।
এই যে এগুলাতেও তো মাশাআল্লাহ অনেক ডিম দেখতে পাচ্ছি। আচ্ছা, এই খাঁচাগুলো যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, খাঁচাগুলোর দাম এখন কেমন পড়বে?
এটা বানাইলে আপনার পনেরো হাজার টাকার মতো খরচা পড়ে, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ
আচ্ছা, এখানে পাঁচশো পালতে পারবে।
হ্যাঁ পাঁচশো পালতে পারবে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো, একদম স্বল্প জায়গায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
মানে এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? পাঁচ ফিট বাই তিন ফিট আছে।
জি জি
তার মানে খুব স্বল্প জায়গায় পাঁচশো পাখি পালন করতে পারতেছে। মানে ছাদে একটু জায়গা থাকলেও পালন করতে পারতেছে, বা বাড়ির সামনে একটু জায়গা আছে একটু ছোট করে ছাপড়া ঘর করেও করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 একটু ফাঁকা জায়গা হলে হ্যাঁ করতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ
আর পাঁচশো পাখি থাকলে পরে তার তো দৈনিক কেমন ইনকাম হতে পারে?
পাঁচশো পাখি হলে দৈনিক তার তিন থেকে চারশো টাকা থাকবে, তিন থেকে চারশো টাকা।
তিন থেকে চারশো টাকা। কাজ কতক্ষণ করতে হতে পারে?
পাঁচশো পাখির জন্য সারাদিন মিলে দুই ঘন্টা সময় দিলে এনাফ।
দুই ঘন্টা সময় দিলে না। তার মানে একজন বাড়িতে যিনি মহিলা মানুষও এই কাজ করতে পারে।
সকালবেলা ঘুম থেকে উঠে খাবার পানি দিল, আবার এগারোটার দিকে একটু খাবার দিল, দুপুরে একটু পানি দিল, খাবার দিল, আবার বিকালে একটু পানি খাবার লাগলে দিব, না লাগলে রাত আটটায় খাবার দিয়ে দেবো, শেষ। বাড়ির মহিলারা পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার এদিকে একটু বাচ্চাগুলো একটু দেখে আসেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে বাচ্চাগুলো দেখতেছি ভাই, এগুলো কি জাতের?
এটা জাপানি, সব জাপানি।
এগুলো সব জাপানি? এখানে কতগুলো আছে?
এখানে আমার আছে দুই হাজার পাখির বাচ্চা আছে আর কি। এটা এটা হচ্ছে বাইশ দিন বয়স এটা।
এগুলো কি সব অ্যাডাল্ট করবেন আপনি?
হ্যাঁ এটা সব ডিমের জন্য করবো আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপনার নিজের হ্যাচিং করা বাচ্চা।
হ্যাঁ আমার নিজে নিজের হ্যাচিং করা বাচ্চা আর কি,
আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবগতির জন্য বলি, সেটা হচ্ছে রব্বাইয়ের কিন্তু নিজস্ব হ্যাচিং আছে, উনি বাচ্চা বিক্রি করে। ওনার এখানে যে ডিমগুলো উৎপন্ন হয় সেই ডিমগুলো থেকে বাচ্চা তৈরি করে, এবং এই যে ওনার বাচ্চাই দেখেন একদম কিলবিল কিলবিল করতেছে মাশাআল্লাহ, এবং সব সুস্থ কিন্তু, খুবই ভালো। আচ্ছা ভাই, আমরা একটু জাম্বুটা দেখি, চলে।
সব সুস্থ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার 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 যাস যাও।
এখান দিয়ে রাস্তা আছে?
হ্যাঁ রাস্তাটা বন্ধ করে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো তো। এখন তো সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে। আরেকটা সেট করছেন না ভাইয়া?
যে একটা সেট আছে ওই পাশে আর একটা সেট আছে, ওখানে জাপানি আছে।
এর মধ্যে যাওয়ার রিস্ক, সবের নিচ দিয়ে ডিম,
আসেন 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 আসেন, এর মধ্যে আসেন, সমস্যা নাই। ডিম উঠানো হয়নি তো এখনো, ডিম উঠানো লাগবে আর কি।
এই যে নিচ দিয়ে নিচ দিয়ে ডিম আছে। আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিনের ডিম তো প্রতিদিন ওঠানো লাগে না?
হ্যাঁ প্রতিদিন এই একটা গেছে, প্রতিদিন ডিম প্রতিদিনই উঠাই।
আহারে,
এগুলো এটা বয়স আট মাস চলতেছে, ডিম পাড়ার বয়স আট মাস হয়ে গেছে।
এগুলোর বয়স কেমন হলো? ডিম পাড়ার বয়স আট মাস হয়ে গেছে।
এগুলা
আমি এর আগে যখন আসছিলাম তখন এগুলা ডিম পাড়া শুরু করছে মাত্র।
শুরু করছে মাত্র এখন।
আচ্ছা আচ্ছা, এগুলার চাহিদা তো প্রচুর না ভাই?
এগুলো মোটামুটি ভালো চাহিদা আছে, এগুলো ওয়েটও ভালো আছে। এক একটা মনে করেন যে আপনার সাড়ে তিনশো পৌনে চারশো গ্রাম করে ওয়েট আছে, মাংসের জন্য খুব পারফেক্ট।
মানে মাংসের জন্য খুব ভালো একটা জাত।
হ্যাঁ
কেউ যদি চায় যে আমি শুধু মাংসের জন্য কোয়েল পাখি পালন করব, তার জন্য এটা সবচেয়ে ভালো জাত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এবং এগুলো তো ডিমও দেয় অনেক বেশি,
হ্যাঁ অনেক ভালো ডিম দেয়, দুই বছরের মতো ডিম পারে, দুই বছর।
এগুলো দেয় দুই বছর ডিম।
আর ওটা ওটা পারে আপনার জাপানিরা পারে চোদ্দ পনেরো মাস, আচ্ছা পাঁচ ছয় মাস বেশি পারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা রূপ ভাই, আপনার আর একটা নতুন শেডে কি পাখি উঠাইছেন?
জি নতুন সেটা পাখি আছে।
চলেন আমরা নতুন শেডটা আমাদের দর্শকদের একটু। মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর ভাই, এখানে তো প্রচুর ডিম।
হ্যাঁ এখানে মোটামুটি
মানে আমি তো মানে ডিম দেখে নিজেরে আটকে রাখতে পারতেছি না কিন্তু, এত ডিম মাশাআল্লাহ। এটাতেও ডিম আছে।
এগুলো কি আজকে ডিম উঠানো হয় নাই না ভাই?
না, গত রাত্রে গত রাত্রে আজকে উঠাবো আর কি, গতকালকে এগুলা আবার আজকে উঠাবো, এটা আগামীকালকে আবার ফের গেলাম উঠাবো আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আবার উঠাই দেবে। আচ্ছা, এখানে কি কি জাতের আছে?
এখানে শুধু জাপানি আছে।
শুধু জাপানি?
জি, এটা শুধু ডিমের জন্য, এটা পুরুষ পাখি দেওয়া নাই, শুধু সাদা ডিম মানে আপনারা ইয়া বাওয়া ডিমগুলা বিক্রি করে দেই,
আচ্ছা, মানে এটা হচ্ছে ডিম বিক্রি, বিক্রির ডিম।
শুধু বিক্রির বিক্রির জন্য আর কি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এটা হ্যাচিং এর ডিম না।
না, এটা হ্যাচিং ডিম না।
আচ্ছা, এই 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 শেড থেকে কতগুলো ডিম পাচ্ছেন? এখানে কতগুলো পাখি আছে?
এখানে পাখি আছে আমার দুইটা মিলা পাখি আছে এক হাজার, এখানে ডিম পাচ্ছে আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো করে পাচ্ছেন কিন্তু মাশাল্লাহ।
জি
এই শেডটা কি মানে মোটামুটি তো ভরেই গেছে, হয়তো বা আরো কিছু দেওয়া যাবে।
হ্যাঁ, এই এই পাশে আমরা দুইটা তিনটা খাঁচা বসাবো, ওই পাশে আর দুইটা খাঁচা বসাবো।
আচ্ছা আচ্ছা, মানে ডে বাই ডে কিন্তু বড় হচ্ছে ভাই, তাই না?
আস্তে আস্তে হচ্ছে আর কি, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
মানে আট মাস আগে যখন আসছিলাম তখন আহ ছিল হচ্ছে আপনার আড়াই হাজার পাখি, এখন প্রায় হচ্ছে সাত আট হাজার পাখি। আরো বড় হচ্ছে, আরো প্যারেন্টস তৈরি হবে।
জি, তখন তো এই পাশে ঘর ছিল না, খালি একটা ঘর ছিল।
এই ঘরটাই ছিল না, শুধু একটাই ছিল। আচ্ছা, একটা জিনিস একটু বলেন, সেটা হচ্ছে যে এই যে আপনার দীর্ঘ অভিজ্ঞতায় আসলে কি বলে যে কোয়েল পাখি আসলে কি লাভজনক?
হ্যাঁ, কোয়েল পাখি আসলে মোটামুটি লাভজনক, যেটা আপনি ধরেন যে যদি মোটামুটি বাজারটা ভালো পাওয়া যায়, ডিমের বাজারটা ভালো পাওয়া যায়, আমি মনে করি লেয়ারের সাথে কোয়েলটা অনেকটা ভালো লাভজনক, অনেকটা ভালো লাভ।
হুম, লেয়ারের চাইতে অনেক ভালো। তো ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আপনার খামারটা ঘুরে ঘুরে দেখাইলেন। আর দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি যে ভাই নিজে হচ্ছে এই ওনার ডিমগুলো হ্যাচিং করে বাচ্চা সেল করে, এবং হচ্ছে ওনার এই যে খাঁচাটা, এই খাঁচা উনি হচ্ছে সেল করে। তো কেউ যদি ওনার কাছ থেকে বাচ্চা এবং হচ্ছে খাঁচা নিতে চান তাহলে ভাইয়ের নাম্বার ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই হচ্ছে সার্বিক পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সবসময় আপনাদেরকে সহযোগিতা করবে।
জি
তো রব ভাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ,
আর হচ্ছে আমার দর্শকদের জন্য যারা ফোন দিবে, বাচ্চা নিবে বা খাঁচা নিবে বা পরামর্শ চাইবে, তাদেরকে একটু সময় দিবেন। আপনি এমনিতেই দেন, তারপরেও আমি একটু বললাম।
অবশ্যই অবশ্যই।
আর ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।